তো আজকে তোমাদের এমন কিছু মানুষের সঙ্গে পরিচয় করে দেবো যারা ট্রেন্ডিং ফলো করতে করতে ভাদ্র মাস চলে এসছে, সেই ট্রেন্ডিংটাও ফলো করে তারা চলে এসছে ভাদ্র মাসে কুকুরের কাছে।
ও দুজনাই গড়ব ভিটে খুশির ইটে সঙ্গী হবি আয়।
ভালো করে দেখ, কুকুরটা আসার জন্য রেডি হয়ে আছে, আস্তে আস্তে আগাচ্ছে তোর দিকে, খুব সাবধান।
কলের পার জলে
সাবধান এই কারণেই বলছি, কারণ কুকুর কামড়ালে তো ইঞ্জেকশন দিতে হবে, আর আমি যেটা ভাবছি ওটা দিলে তো আরো সমস্যা। আরে ঢ্যামনা যদি ভালো করে দেখ, ওটা তোর কালু নয়, ওটা কুকুর রে।
मांगू ये दुआएं जल्दी से मिलन हो।
তুই একটু ভালো করে দেখো দিদিমা, কুকুরটাও তোমাকে ইগনোর করছে, মুখ টুক ঘোরাচ্ছে, মানে কে আমার পাশে এসে এরকম করছে। এ পিছন ঘুরে দেখ, তোদের একটা ছাবড়ি পোঁতলা দিকে পড়ে গেছে, তোল ওটাকে।
হ্যালো ভাতা,
হ্যাঁ ভাতারকে বলো যে তুমি পোঁতলা দিকে পড়ে গেছো।
কোথায় তুমি?
ভাতার তুমি যেখানেই থাকো ছাবড়ির সামনে হাজির হও।
পাবো না জেনেও মিছে মিছে কেন তোমাকে।
ছোটবেলা থেকেই আমরা শুনে আসছি যে বাচ্চাদের হাতে ফোন আর মেয়েদের হাতে মন, এই দুটো দিতে নেই, এরা পেলেই গেম খেলতে শুরু করে দেয়। আর এখন দেখছি বড়দের হাতে ফোন দিতে নেই গো, এরা পেলেই রিলস বানাতে শুরু করে দেবে।
अभी मजा आएगा ना भिड़ो।